হ্যালো সবাইকে, সবাই আশা করি খুব ভালো আছে। সৌমীর খুনশুটি ভ্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আমি হাঁটছি, কোথায় যাচ্ছি বলো তো? একটা হচ্ছে ঠাকুরের অনুষ্ঠানে। তো বাড়ি থেকে বেরোনোর সময় খুব তাড়াহুড়ো ছিল, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন ভাবলাম রাস্তায় চলতে চলতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমরা এখন যাচ্ছি ঠাকুরের অনুষ্ঠানে।
তো আমরা সবাই মিলে চলে এসেছি। এটা হচ্ছে সুধা, এটা হচ্ছে গঙ্গা, গঙ্গার বাবা মা সবাই আছে, আর আমার মা আর মাসি পরে আসবে। তো তোমরাও দেখতে থাকো। আর ওই যে দূরে হচ্ছে, চলো তোমাদের দেখা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দূরে অনেকগুলো প্যান্ডেল দেখা যাচ্ছে, তাই না? তো এটা হচ্ছে আমাদের একটা জেলার থেকে উৎসবটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের। তো পুরো একটা মালদা জেলা থেকে সবাই মিলে এটা হচ্ছে করা হয়েছে অ্যারেঞ্জমেন্টস। তো খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্টসটা করা হয়েছে। তো তোমাদের সব কিছু তোমাদের সঙ্গে আমি ভাগ করে নেবো আনন্দ উদ্দীপনা। এত সুন্দর একটা ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো ঠাকুরের অনুষ্ঠান, ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, আবার মন্দিরও দেখা যাচ্ছে। আর এদিকেও অনেকগুলো মঞ্চ ছিল, 3-4টে মঞ্চ, মানে এক একটা ব্লক ওয়াইজ ভাগ করা ছিল, তো যেন সব জায়গায় ভিড় না হয়, প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে যাতে মানুষজন থাকে এইভাবে করা হয়েছিল, যাতে ভিড় ভাট্টাটা না হয়। আর প্রসাদেরও ব্যবস্থা ছিল। তো চলো, আর এই মাঝখান দিয়ে রাস্তা ছিল কত সুন্দর। আর এই যে চারিদিকে মানে এগুলো কিন্তু সব জমি, জমিগুলোতেই মানে ঠাকুরের অনুষ্ঠানটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো আর ওই আবার হচ্ছে পাশেই ছিল ঠাকুরের আশ্রমও আছে, সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা মূল মঞ্চ। এখানে অনেকে গান টান পরিবেশনা করছেন, যে কোনো এটা হচ্ছে যে কোনো মিশ্রণ। আর প্রত্যেকটা আলাদা আলাদা মঞ্চ ছিল, সেগুলো তো দেখালাম। আর এটা হচ্ছে আমাদের শ্রী শ্রী ঠাকুরের প্যান্ডেল। এটা হয়েছে মন্দিরের মতো, একদম মন্দিরের আদলে। তো এত সুন্দর লাগছিল আমার না ওখানে গিয়ে, সত্যি একটা মানে মানে খুবই আমি আপ্লুত ছিলাম মন্দিরটা দেখে। মানে একদম মন্দিরের আকারেই আমাদের ঠাকুরের মানে বসানোর জায়গাটা করেছে, খুবই সুন্দর একটা প্যান্ডেল। তো চলো এবার আমরা আশ্রমে চলে যাব। তো এই দেখো আশ্রম, আমরা চলে আশ্রমের মধ্যে এত সুন্দর সারি সারি গাছ লাগানো ছিল, যে পাতাবাহারি, বিভিন্ন ধরনের ছোট ছোট গাছে আবার গাঁদাও ধরেছে। আর পুরো মন্দিরটা ফুল দিয়ে এতটা সুন্দর সাজিয়েছে না, সত্যি একটা শান্ত ও স্নিগ্ধ পরিবেশ। আর মন্দিরে আসলে সবারই তো মন ভালো হয়ে যায়, আমরা যারাই যাই। তো আমিও চলে এসেছিলাম, তো খুব সুন্দর লাগছিল সকালে, মানে সুন্দর স্নান টান করে একদম দারুণ পরিষ্কার জামা কাপড় পরে মন্দিরে যেতে কার না ভালো লাগে। আর এত সুন্দর মন্দিরটা সাজিয়েছে না সত্যি, তো তোমরাও দেখতে পাচ্ছ, অবশ্যই জানিও কেমন লাগলো। আর এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের হচ্ছে ঘর, তো এখানেও তাদেরকেও দারুণভাবে সাজিয়েছিল।
তো এখানে আমরা চলে এসেছি, আবার সেই প্যান্ডেলেই চলে আসলাম যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো সেখানে অনেকগুলো ঢাক বাজাচ্ছিল, প্রায় 38টা ঢাক। তো সেটাই আমি শুনতে এসেছিলাম। তো তোমরাও দেখো কেমন লাগে। তো বন্ধুরা, এটা হচ্ছে 4 নম্বর মঞ্চ, যেটা আমাদের ব্লকের জন্য তৈরি করা হয়েছিল। 3টা ব্লক ছিল, শুধু আমাদের না। তো আর চারিদিক দিয়ে দেখো ঢাকিগুলো প্রদক্ষিণ করছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে আমি চলে এসেছিলাম। এবার দেখো কত লোকের ভিড় হয়ে গেছে। আর যখন আমি ছিলাম সকালে, তখন কিন্তু এত লোক ছিলই না, ফাঁকা ফাঁকা ছিল। তোমাদের সঙ্গে তো তখন ভিডিও করেছিলাম। আর দেখো এখানে হচ্ছে মাসি আর মাও দাঁড়িয়েছিল আর ওই গান শুনছিল। দেওঘর থেকে আগত হচ্ছে হোয়াইট ব্যান্ড নামবে। এই ভাইগুলো খুব সুন্দর গান করে শ্রী শ্রী ঠাকুরের, সত্যি মনোমুগ্ধকর একদম সঙ্গীত পরিবেশন করে তারা। মন থেকে গাইলে সব সঙ্গীতই মানে ভালো হয়। আর এই ভাইগুলোর মাথার উপরেও শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদের হাত ছিল, ওই জন্য এতটা সুন্দর লাগছিল না, কি আর বলবো।
সুসময় কালোটা কই না।
তুমি তো পরম প্রেমময় প্রভু।
আবার এখানে আরেকটা মঞ্চ ছিল, দেখো বন্ধুরা, এই মঞ্চটায় কিছু পরিবেশন হতে আমি দেখিনি, কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। আর এখানে অনেক মানুষ এসে বসছিল, যে যার মতো, যে যার মতো অনুষ্ঠান দেখছিল বিভিন্ন ধরনের মঞ্চে। তো এখানে আবার আমি চলে আসলাম ওই যেখানে হচ্ছে গান হচ্ছিল, হোয়াইট ব্যান্ড দ্বারা প্রদর্শিত। তো খুব সুন্দর যে গান গাইছিল, তো আবার গান শুনতে ইচ্ছে করলো, আবার চলে আসলাম। তো চলো আবার সেখানে গিয়ে
যা করে তোমার পথে চলবে না, তোমার পথে চলো না।
দারুণ গান গাইছিল, তাই না বলো বন্ধুরা? তোমার পথে চলন আমার টলবে না। একদম সত্যি ঠাকুরের পথে যদি আমরা এরকম রত থাকতে পারি, তবে অবশ্যই ঠাকুর আমাদের একদম রক্ষা করবেন। তো আমিও শুনছিলাম মন দিয়ে ভাইদের গান। তো আর পাশে ছিল ঠাকুরের মন্দিরও দেখছিলাম একটু একটু করে, আবার গান শুনছিলাম। তো বন্ধুরা, আমরা গান শুনে একটু পরেই সন্ধ্যা প্রার্থনা করে বেরিয়ে পড়বো। তো প্রার্থনা টার্থনা সেরেও নিয়েছি, তারপরে হচ্ছে একটু কয়েকটা ছবি তুলে বেরিয়ে গেলাম। জয় গুরু, সবাই ভালো থেকো।